কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, ঠিক না? আপনার আমার পয়গম্বর সরকার দো আলম নবী আসমানের দিকে চাঁদের দিকে ইশারা করলে আপনার আমার পয়গম্বরের আঙ্গুলের ইশারায় চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়তো, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার পয়গম্বর সরকার দো আলম নবী রাস্তা দিয়ে হাঁটলে রাস্তা দিয়ে গাছ এবং লতা পাতা পাথর পর্যন্ত আপনার আমার পয়গম্বরকে সালাম দিত। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি মুজিজা আপনার আমার পয়গম্বরকে দান করেছিলেন, এর মধ্যে থেকে সবচাইতে দামি মুজিজা হলো আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পনেরোটি বছর যাবৎ পর্যন্ত যেখানে পবিত্র কোরআনুল কারীমের তাফসীর মাহফিল হয়েছে, থানায় থানায় পাতি নেতারা গিয়ে আমাদের বক্তাদের নামে বলেছে রাষ্ট্রবিদ্রোহী। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এরা জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুযোগ এসেছে যারা আল্লাহর জমিনে আল্লাহর কথাকে বন্ধ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরা বাংলার জমিনে নিষিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই, আল্লাহর কোরআনের হক কথা বলার কারণে যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী, রাষ্ট্রবিরোধী, জঙ্গি বানিয়েছিল, তারা আজকে কোথায়? আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল, তার কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, ঠিক না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশের মানুষের ক্লান্তি লগ্নে, আলেম ওলামাদের ক্লান্তি লগ্নে।